আজকে আমরা পড়ব তাপমাত্রা পরিমাপের নীতি। দেখো, তাপমাত্রা পরিমাপ সাধারণত দুইভাবে করা যায়, সেটা হচ্ছে এক স্থির বিন্দু পদ্ধতি এবং দুই স্থির বিন্দু পদ্ধতি। এক স্থির বিন্দু পদ্ধতি, যেখানে একটিমাত্র বিন্দু দেওয়া থাকবে, আমরা পানির তৈতবিন্দুর সাপেক্ষে নির্ণয় করব। অর্থাৎ এক স্থির বিন্দু পদ্ধতিতে আমরা পানির তৈধবিন্দুর সাপেক্ষে নির্ণয়। এখন দেখো, পানির তৈধবিন্দু কত? পানির তৈধবিন্দু হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক ষোলো কেলভিন। আচ্ছা দেখো, এখন এই এক স্থির বিন্দু পদ্ধতি পড়ার সময় আমাকে উষ্ণমাত্রিক ধর্ম পড়তে হবে, অর্থাৎ যার যার কারণে তাপমাত্রা বৃদ্ধি পায়। ধর্ম এগুলো যদি আমরা এক্স ধরি, যেটা এর ভিতরে রোধ বা চাপ বা আয়তন এগুলো আছে। তো এই উষ্ণমাত্রিক ধর্মের কারণে তাপমাত্রা বৃদ্ধি পায়, অর্থাৎ টি সমানুপাতিক এক্স। এখন সমানুপাতিক চিহ্ন তোলার জন্য আমরা একটা ধ্রুবক আনি, তাহলে T is equal to K X বা T by X is equal to K. তাহলে এখান থেকে কি আমরা লিখতে পারি না যে T by X one, T one by X one is equal to T two by এক্স টু, এখানে হচ্ছে টি টু হচ্ছে পানির তৈধবিন্দু, এটা আমাদের সবার জানা আছে। কারণ পানির তৈধবিন্দুর কারণে এটা আমার একটা মান দেওয়া আছে, জানা আছে। এখন আমাকে যদি টি ওয়ান বের করতে বলে, টি ওয়ান বের করতে বলে, তাহলে আমার এক্স ওয়ানের মান একটা, এক্স টু এর মান দেওয়া থাকবে এবং এক্স ওয়ান মানও বলে দিবে, আর টি ওয়ান আমরা আরামে বের করতে পারবো। তাহলে এবার দেখো টি সমান সমান অর্থাৎ যে পানির তৈধবিন্দুর তাপমাত্রা ভাগ এক্স টু, এটা হচ্ছে যে যে স্কেলে বা যে থার্মোমিটারে বা যার কারণে হচ্ছে তোমার অপর একটি তাপমাত্রা নির্ণয় করতে দেবে তার তৈধবিন্দুর মান দেওয়া থাকবে এবং কিন্তু এক্স ওয়ান। তাহলে টি সমান সমান X one by X two গুণিত দুইশো তিয়াত্তর দশমিক ষোলো কেলভিন। এটা হচ্ছে এক স্থির বিন্দু পদ্ধতিতে তাপমাত্রা নির্ণয়ের সূত্র। এখন দেখো এই সূত্র ব্যবহার করে আমরা একটা জল প্রশ্ন করি, মানে প্রশ্ন সমাধান করি। তাহলে একটা প্রশ্ন ধরে দেওয়া আছে, একটি রোধ থার্মোমিটারে পানির তৈধবিন্দু বারো ওহম, অন্য একটি পরিবেশে থার্মোমিটার পাঠ তিরিশ ওহম দেখালে ওই পরিবেশের তাপমাত্রা কত? এখন দেখো এটা যদি আমরা সমাধান করি, তাহলে দেখো আমরা কি জানি, T is equal to X one by X two, তো দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স। হ্যাঁ, টি এর মান আমাকে বের করতে হবে। এক্স ওয়ানের মান দেখো এই যে বারো ওহম, এক্স ওয়ানের মান তিরিশ ওহম পাট, যেটা হচ্ছে ওই পরিবেশের তাপমাত্রা তিরিশ, আর ওই পরিবেশে পানির তড়িৎ বিন্দু হচ্ছে বারো ওহম, হয়তো দুইশো তিয়াত্তর দশমিক ষোলো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে ছয়শো বিরাশি দশমিক নাইন কেলভিন, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ যদি পানির তড়িৎ বিন্দু তাপমাত্রা আমরা জানি, যে অন্য কোনো থার্মোমিটারে যদি পানির তড়িৎ বিন্দু দেওয়া থাকে এবং হচ্ছে কোনো পরিবেশে গেল ওখানকার পাট দেওয়া থাকে, তাহলে আমরা ওখানকার তাপমাত্রা নির্ণয় করতে পারবো। এবার এসো দুই স্থির বিন্দু পদ্ধতি। দুই স্থির বিন্দু পদ্ধতি কিছুটা বলতে গেলে তোমার তাপমাত্রা পরিমাপের যে মূলনীতি ছিল সেরকমই, অর্থাৎ theta minus theta ice, theta steam minus theta is equal to x minus x one, x one minus x two. অর্থাৎ এই যে যদি আমার এটা সাধারণত আমরা যে সেলসিয়াস যদি কোনো কিছু না বলে সেলসিয়াস বা সেলসিয়াসে করতে পারি, অর্থাৎ এই এক্সের এখানে যদি একটা এক্স মান বলে দিবে, ওখানকার আইস মানে বরফ বিন্দু এবং হচ্ছে স্টিম বিন্দু বলে দিবে এবং ওখানকার একটা পার্ট বলবে, বলবে যে ওখানকার তাপমাত্রা কত, তখন তোমার সি বের করতে হবে। অর্থাৎ এখানে যদি আমরা একটা কোশ্চেন করি, কোশ্চেন করলে বুঝতে পারবা, একটি রোদ থার্মোমিটারে বরফ ও বাষ্পবিন্দু যথাক্রমে থ্রি ওহম এবং একশো দুই ওহম।
একটি তরলে স্থাপন করলে রোধ থার্মোমিটার পাঠ হয় বাইশ ওহম, তরলের তাপমাত্রা কত? ঠিক আছে, তাহলে আমরা জানি theta minus theta I theta steam minus theta I equal to X minus X one X one minus X two. তাহলে থেটা আমাদের এখানে সেলসিয়াস ধরি, এক্স কত দেওয়া আছে, এক্স এর মান দেখো দেওয়া আছে বাইশ, তাহলে বাইশ মাইনাস থ্রি একশো দুই মাইনাস থ্রি, ক্যালকুলেশন করলে আসে সি বাই একশো is equal to উনিশ বাই নিরানব্বই, তাহলে সি সমান সমান উনিশ দশমিক উনিশ ডিগ্রি সেলসিয়াস।